আজকে আমরা এই ধরনের কোয়েশ্চেনের মান কত হবে সেটা নিয়ে আলোচনা করব। তো বিস্তারিত এবং শর্টকাট দুটা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। যারা স্টুডেন্ট, যারা ছাত্রছাত্রী তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আর যারা বিভিন্ন রকম কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে, চাকরিমূলক পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো পুরো ভিডিও দেখবে। তো চলো শুরু করি। Root 7 root 7 root 7 dot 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 indefinite পর্যন্ত, অর্থাৎ অনির্দিষ্ট পর্যন্ত রুট 7 রয়েছে এবং এর মান কত হবে সেটা আমরা নির্ণয় করব। ঠিক আছে, সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা কিভাবে করব? তো ধরিলাম যে এটা সমান হচ্ছে এক্স, ঠিক আছে, এটা সমান আমরা এক্স ধরলাম। তাহলে বা এক্স উভয় পক্ষে আমরা বর্গ করব, কারণ এখানে রুট রয়েছে, রুটটাকে আমাদের উঠাতে হবে। তো উভয় পক্ষে বর্গ করলাম, তাহলে এখানে এক্স স্কোয়ার সমান হচ্ছে root 7 root 7 root 7 dot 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 indefinite এর স্কোয়ার, উভয় পক্ষে স্কোয়ার করলাম, অর্থাৎ বর্গ করলাম। ঠিক আছে, তাহলে কি হবে, এক্স স্কোয়ার সমান এই স্কোয়ার থাকার জন্য এই রুটটা মুক্ত হয়ে যাবে, তাহলে 7 root 7 root 7 dot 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 indefinite. এবারে এক্স স্কোয়ার সমান এটার মান আমাদের কি ধরা আছে, এক্স ধরা রয়েছে। ঠিক আছে, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখবো, এক্স লিখবো, তাহলে 7x বা x square minus 7x equal to 0। তাহলে এটির মধ্যে কমন কি যাবে, এক্স কমন যাবে, তাহলে এক্স কমন নিলাম, তাহলে থাকবে x minus 7 equal to 0। তো এখন যেহেতু এই এক্স এর মানটা 0 হবে না, তাই এক্স মাইনাস 7 সমান 0 হবে, অতএব x minus 7 equal to 0, তাহলে বা এক্স সমান 7। তাহলে root 7 root 7 root 7 dot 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 অনির্দিষ্ট অর্থাৎ ইনডিফিনাইট পর্যন্ত এর মানটা কত হবে, 7। এটা তাহলে অ্যান্সারটা হবে 7, এটা হচ্ছে অ্যান্সার। বুঝা গেল? তাহলে এই ধরনের কোশ্চেন যদি থাকে তাহলে এখানে যা মান দেওয়া থাকবে সেটাই হবে উত্তর। এখানে যদি 8 দেওয়া থাকে তো 8 উত্তর হবে, 15 দেওয়া থাকলে 15 উত্তর হবে, 16 দেওয়া থাকলে 16 উত্তর হবে, যা থাকবে সেই মানটাই অ্যান্সার হবে। বুঝা গেল?
এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে আমরা দেখতে পাচ্ছি root 12 plus root 12 plus root 12 plus dot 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 অনির্দিষ্ট অর্থাৎ ইনডিফিনাইট পর্যন্ত মানটা রয়েছে। এর মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা করব কি, এটা সমান আমরা ধরে নিব এক্স, ঠিক আছে, এটা সমান আমরা ধরলাম এক্স। তাহলে এই স্কোয়ারটাকে মানে এই রুট ওভারটাকে উঠাতে গেলে আমাদের করতে হবে এর বর্গ, ঠিক আছে। তাহলে ঠিক আগের মতোই উভয় পক্ষে বর্গ করে আমরা পাবো কি, এক্স স্কোয়ার সমান 12 প্লাস রুট 12 plus root 12 plus dot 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 indefinite পর্যন্ত। এবারে এক্স স্কোয়ার সমান 12 প্লাস এর মানটা আমাদের কি ধরা আছে, এক্স ধরা রয়েছে, সুতরাং এর পরিবর্তে আমরা লিখব এক্স। এবারে এই সমান চিহ্নের ডান দিকে যা অংশ আছে সেগুলোকে আমরা বাম দিকে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার এটা বাম দিকে নিয়ে আসলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, তো প্লাস এক্স এবার নিয়ে সমান চিহ্ন এপার আসলে মাইনাস এক্স, আর এখানে প্লাস 12 সমান চিহ্ন এপার আসলে মাইনাস 12 ইকুয়াল টু 0 অর্থাৎ 0। 12কে ভেঙে আমাদের কি নিয়ে আসতে হবে 1। তো 3 4 12, 4 থেকে 3 বাদ দিলে 1 চলে আসে। আমরা মধ্যপদ সহ বিশ্লেষণ করব। তো এক্স স্কোয়ার মাইনাস 4 থেকে 3 বার এক্স মাইনাস 12 ইকুয়াল টু 0, বা এক্স স্কোয়ার মাইনাস 4কে এক্স দিয়ে কত হবে 4 এক্স মাইনাস মাইনাসে প্লাস 3 এক্স মাইনাস 12 ইকুয়াল to 0। এটির মধ্যে কমন কি যাবে, এক্স এক্স মিলছে, এই দুটোর মধ্যে এক্স মিলছে, তাহলে এক্স কমন যাবে, তাহলে এক্স কমন নেবে এক্স মাইনাস 4, আর এখানে তিনকে তিন করলে 12 হয়, 3 4 12, কাজে এখানে 3 কমন যাচ্ছে, তাহলে এক্স মাইনাস 4 সমান হচ্ছে 0। তাহলে এখান থেকে আমরা একটু এই জায়গা থেকে এই অংশে চলে আসছি, তাহলে বা x minus 4 x minus 4 common যাবে, তাহলে এক্স মাইনাস 4 আর পড়ে থাকবে x minus sorry x plus 3, x plus 3 equal to 0। এখন হয় এটা সমান 0 না হয় এটা সমান 0, তো হয় x minus 4 equal to 0 বা এক্স সমান হচ্ছে 4, ঠিক আছে। আর যে এখানে হলো অথবা x plus 3 equal to 0 বা x equal to -3। যেহেতু এখানে প্লাস মানগুলো রয়েছে, তাহলে কোনো মতেই এক্স এর মান -3 আসবে না, মাইনাস ঋণাত্মক মানটা আসবে না, ঠিক আছে? তাহলে x not equal to -3 এটা আমাদের ধরা যাবে না, তাহলে -3 মানটা আসবে না। তাহলে আমাদের ধরতে হবে কি এক্স এর ধনাত্মক মান অর্থাৎ পজিটিভ মানটা আমাদের ধরতে হবে, ঠিক আছে? তাহলে এক্স মান কত হলো 4। তাহলে √12 প্লাস √12 প্লাস √12 plus dot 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 indefinite পর্যন্ত এর মান কত হবে? এটা সমান হবে 4। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবারে আমরা এই কোয়েশ্চেনটা আমরা একটু শর্ট ট্রিকও আলোচনা করব, ঠিক আছে? শর্ট ট্রিক অর্থাৎ শর্টকাটে কীভাবে আমরা বুঝবো যে উত্তরটা 4 আসবে। তো এখানে যে সংখ্যা থাকবে তার উৎপাদক বিশ্লেষণ করতে হবে এবং এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হবে যাতে দুটো উৎপাদকের মধ্যে অন্তর হয় 1। যেমন এখানে 4 থেকে 3 বাদ দিলে হয় 1, 12 উৎপাদক 3 আর 4, তো এই 4 থেকে 3 বাদ দিলে কত হয় 1, ঠিক আছে? তো এখন প্লাস মান যদি দেওয়া থাকে অর্থাৎ যোগ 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 চিহ্ন যদি থাকে তখন আমাদের উত্তরটা হবে বড় উৎপাদক অর্থাৎ 4, ঠিক আছে? আর যদি এই প্লাসের পরিবর্তে অর্থাৎ যোগের পরিবর্তে মাইনাস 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 দেওয়া থাকে তখন আমাদের করতে হবে ছোট উৎপাদক, অর্থাৎ তখন উত্তরটা হতো 3। বুঝা গেল? মাইনাস থাকলে ছোট উৎপাদক অর্থাৎ 3 হবে, আর প্লাস মান থাকলে বড় উৎপাদক অর্থাৎ এখানে যেমন হলো 4। তো আশা করি আমরা বুঝতে পারলাম। আর তোমাদের জন্য একটি প্রশ্ন স্ক্রিনে দেওয়া রইল, আশা করি তোমরা সলভ করতে পারবে। উত্তরটা কী হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর ভালো লাগলে আর কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।